আমাদের আগামীকাল সুবর্ণ বণিক সমাজ হলে চাঁদনি চকে All India Fair Price Shop Dealers ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সভাপতি ডিসি কাটারিয়াজি আসছেন ওই হলে। আমাদের মূলত তিনটি দাবি দেওয়ার উপর কালকে আমাদের কনভেনশন হবে এবং এখান থেকে আন্দোলনের রূপরেখা ঠিক হবে। প্রথম হচ্ছে যে সার্ভার, সর্বভারতীয় যে আমরা ইপস মেশিনের মাধ্যমে পাবলিককে মাল দিচ্ছি, সেই মাল দেওয়ার ক্ষেত্রে আধার সার্ভার প্লাস হচ্ছে রাজ্যের সার্ভার, এই দুটো সার্ভারই মানে পাবলিককে মাল ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, ইপস চালানোর ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। পাবলিক এসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে, মাল পেতে অসুবিধা হচ্ছে। কখন যে মাল দেওয়া যাবে কাউকে নির্দিষ্ট করে টাইম বলা যাচ্ছে না। বিকল্প কোনো সার্ভার না থাকার কারণে হচ্ছে মাল আমরা দিতে পারছি না, মাল নিয়ে গিয়ে বসে থাকতে হচ্ছে। এছাড়া দ্বিতীয় হচ্ছে আমাদের কমিশন, আমরা যে পরিমাণ কমিশন পাই সেই কমিশন দিয়ে রেশন ডিলারদের সংসার জীবন জীবিকা নির্বাহ এবং আমাদের কর্মচারীদের এবং অফিসিয়াল খরচা, সমস্ত খরচা মেনটেন করে, লাইসেন্স ফি সমস্ত মেনটেন করে আমাদের সম্ভব হচ্ছে না এই কমিশনে চালানো। ছোট ছোট ডিলারের ক্ষেত্রে বড় বড় ডিলার ভেঙে ছোট ডিলার, নতুন ডিলার তৈরি হচ্ছে, কিন্তু ছোট ডিলারগুলোকে কিছু কার্ড দিয়ে তাদেরকে ব্যবসাটা যাতে করতে পারে, পরিষেবাটা দিতে পারে, সেই ব্যবস্থা করা হচ্ছে না। কমিশন বৃদ্ধি না হলে রেশন ব্যবস্থা অচিরেই ভেঙে পড়বে। তৃতীয় হচ্ছে শর্টেজ। আমরা যে প্রধানমন্ত্রী খাদ্য যোজনার যে মাল আমরা বিলি করছি কেন্দ্র সরকারের, সেই খাদ্য বিলির ক্ষেত্রে আমাদের বিজ্ঞানসম্মতভাবে যে একটা শর্টেজ পাওয়া দরকার, মাল ডিস্ট্রিবিউশন করতে গেলে, খুচরো মাল বিলি করতে গেলে বা মাল শুকিয়ে যায়, কমে যায়, সেই শর্টেজ কিন্তু কেন্দ্র সরকার আজ অবধি দেয় না। সে শর্টেজ না পাওয়ার ক্ষেত্রে আমাদের ডিলারদের কী হয়, প্রতি মাসে যদি 1 কুইন্টাল 2 কুইন্টাল করে শর্টেজ হয়, একটা ডিলারের 12 মাসে দেখা যাচ্ছে 24 কুইন্টাল, 25 কুইন্টাল, 30 কুইন্টাল শর্টেজ হয়ে যাচ্ছে। তখন সেই মালটা তারা কিনে দিতে পারছে না, দিকে দিকে ডিলাররা আত্মহত্যা করছে। এইভাবে আমাদের এই তিনটি মূলত দাবির উপর কালকে আমাদের কনভেনশন, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা নেতৃত্ব উপস্থিত থাকবেন। এই কনভেনশনের মাধ্যমে আমরা আমাদের আন্দোলনের রাজ্যের সঙ্গে, রাজ্যের ক্ষেত্রে এবং হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে, দিল্লির ক্ষেত্রে আমরা আন্দোলন কিভাবে এগিয়ে নিয়ে যাব তার রূপরেখা ঠিক হবে।
তাহলে কি রাজ্যের বিভিন্ন প্রান্তের ডিলাররা এতে উপস্থিত থাকবে?
রাজ্যের সমস্ত জায়গা থেকেই ডিলার নেতৃত্ব এখানে উপস্থিত থাকবে।
নেতৃত্বের উপস্থিতিতে এই সম্মেলনটা হবে। এছাড়া আমরা সর্বভারতীয় ক্ষেত্রেও আন্দোলনের রূপরেখা তৈরি করব। ডিসি কাটারিয়াজি সাহেব আসবেন, সর্বভারতীয় সভাপতি আসবেন আমাদের এই মূল মঞ্চে। তার সামনেই আমরা আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরব এবং ওনার পথ নির্দেশের মাধ্যমে আমাদের এই পূর্বাঞ্চল ফেয়ার প্রাইস শপের ফেডারেশনের আন্দোলন, পশ্চিমবঙ্গের সাধারণ ডিলারদের আন্দোলন তথা ভারতবর্ষের সাধারণ ডিলারদের আন্দোলন এগিয়ে নিয়ে যাব।